এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হবে আমাদের, আমরা রেস্টুরেন্টে যেহেতু জব করি, তো আমরা রেস্টুরেন্টে সকাল সকাল কি করি এই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন বাসা থেকে বের হয়ে আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছিলাম। তো আমরা এখন রেস্টুরেন্টে চলে আসছি, তো রেস্টুরেন্টে ঢুকবো। তো প্রথমে আমাদের রেস্টুরেন্টে এসে রেস্টুরেন্টের টেবিলগুলো সোজা করে দিতে হবে, কোনোটা আছে কিনা সেটা দেখে দেখে। এরকম করে শুরু হয়ে যায় আমাদের রেস্টুরেন্টের কাজ। এখন শুধু আমাদেরকে ওয়েট করতে হবে কাস্টমার আসার জন্য।